বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমাদের রেসিপি বিজয়া দশমী স্পেশাল মাছের কচুরি। রান্নাটি আমি সাবেকি পদ্ধতিতে করেছি। পুরো পুরে ঠাসা। আমার তো খেতে খুবই ভালো লাগলো, আপনারাও খান আর আমায় লিখে জানান কেমন হয়েছে। দু পিস মাছ সেদ্ধ করতে দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিয়েছি, নুন দিয়ে দিলাম। নুন হলুদ দিয়ে সেদ্ধ করবেন, তাহলে মাছের আষ্টে গন্ধটা থাকবে না। এদিকে মাছটা কিন্তু খুব ভালোভাবে ফুটে গেছে, 10 মিনিট লাগবে সেদ্ধ হতে। মাছের কচুরির জন্য আমরা একটা মশলা ড্রাই রোস্ট করে নিচ্ছি। তার জন্যে জিরে, গোটা ধনে, হোল গরম মশলা, শুকনো লঙ্কা আর গোলমরিচ দিয়ে দিচ্ছি। সুন্দর একটা গন্ধ বেরোবে, আর সেই সঙ্গে দেখবেন অল্প যেই ধোঁয়া বেরিয়ে যাবে তখনই জানবেন যে এটা হয়ে গেছে পুরোপুরি। একটা চটপটে আওয়াজও হয়েছে আর ধোঁয়াও বেরিয়ে গেছে, এটা পুরোপুরি হয়ে গেছে। 500 গ্রাম আটা আর ময়দা মিশিয়ে নিয়ে নিয়েছি। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। আর জোয়ানটাকে হাতের তালুতে একটু ঘষে নেব, নিয়ে দিয়ে দিচ্ছি। সামান্য একটু চিনি দিয়ে দিলাম। আমরা ঘি দিয়ে দিচ্ছি ময়ানেতে, প্রায় 3 চামচ ঘি দিয়ে দিলাম। সমস্ত উপকরণগুলো হাতের সাহায্যে আমরা খুব ভালোভাবে মিশিয়ে নেব। এদিকে ময়ানটা আমাদের খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার আস্তে আস্তে জল মিশিয়ে একটা ডো মেখে নেব। এদিকে ডোটা আমাদের রেডি হয়ে গেছে। আমরা এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি আধ ঘন্টার জন্য রেস্টে। সর্ষের তেল ঢেলে নিচ্ছি। কড়াইতে সর্ষের তেল গরম হয়ে গেছে। আমি কুচনো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি।
এদিকে পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি আদা বাটা দিয়ে দিচ্ছি। আজকে আমি মাছের কচুরি কিন্তু সাবেকি পদ্ধতিতে করছি। এবার আমি কাঁটা ছাড়ানো মাছটা দিয়ে দিচ্ছি। সেদ্ধ আলু দিয়ে দিলাম, চিনি দিলাম, স্বাদ মতো নুন দিয়ে দিলাম, হলুদ দিলাম। এবার আমরা রোস্টেড মশলাটা দিয়ে দিচ্ছি। এছাড়া আমরা বাইন্ডিংয়ের জন্য কিছুটা ছাতু দিয়ে দিচ্ছি। সমস্ত উপকরণগুলো একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। পুরটা আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার এটাকে আমরা ঠান্ডা করে নেব।
এদিকে আধ ঘন্টা রেস্টে রাখা হয়ে গেছে। এবার এটাকে আমরা থেসে নেব। এই থেসে নেওয়াটা কিন্তু খুব জরুরি। এদিকে আমরা বেশ কিছু লেচি কেটে রেখে দিচ্ছি। এদিকে সমস্ত লেচিগুলো কাটা হয়ে গেছে, এগুলোকে আমরা ঢাকা দিয়ে রেস্ট। এবার আমি পুরগুলো নিয়ে চলে এসেছি।
রেখে দিচ্ছি।
এবার ঢাকাটা খুলে নিচ্ছি। এবার এই লেচিগুলোকে বাটির মতো গড়ে নেব, ঠিক এইভাবে দিয়ে এর ভেতরে পুরটা দিয়ে দেবো। ওই একইভাবে বাটির মতো গড়ে নেব, তার ভেতরে পুরটা দিয়ে দেবো। সমস্ত লেচিগুলোতে পুর ভরা হয়ে গেছে। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। যখন আমি বানাবো ঢাকা থেকে একটা একটা বের করে বানাবো।
কড়াইতে গরম তেল বসিয়ে দিলাম।
অল্প করে তেল বুলিয়ে নিচ্ছি। বেলুন চাকিতে খুব ভালোভাবে তেল বোলানো হয়ে গেল। এবার আমি কচুরিগুলোকে বেলে নিচ্ছি। প্রথমে এইরকম হাতের সাহায্যে প্রেস করে নেব, তারপরে হালকা হাতে বেলে নেব। এই ধরনের কচুরি কিন্তু একটু মোটা মোটা হয়, খুব পাতলা হবে না।
পুরোপুরি বেলা হয়ে গেল, কোনোভাবেই পুর কিন্তু ফেটে যায়নি। ঠিক এইভাবে আমরা বেলে নেব। আরও আর একটা নিয়ে নিচ্ছি। আলতো হাতে বেলবেন, কোনোভাবেই পুর কিন্তু বেরিয়েও যাবে না, ফেটেও যাবে না।
এদিকে তেলটা আমাদের গরম হয়ে গেছে। একটা কচুরি দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা কিন্তু হাইতে রাখতে হবে। এবার আমরা আস্তে আস্তে মাঝখানটা চেপে ধরব। কচুরিগুলো এরকম একটু লালচে করে ভাজবেন, তাহলেই খেতে ভালো লাগবে। আমার মতো করে ভাজবেন, তাহলেই দেখবেন এইরকম ফুলে উঠবে। ওই একইভাবে বাকিগুলো আমরা ভেজে নেব।
আমার এই মাছের কচুরির রেসিপিটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমার চ্যানেলটা।